গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো সকাল সকাল রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে গেছি, পড়েছি আবার বলছি। তো এই জ্যাকেটটা নিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। তো বলছিলাম তোমাদের লাইভে যে যখন পরবো তোমাদের একবারে দেখিয়ে দেবো, তো সেই কারণেই। তো যাই হোক, তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। তো এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা দেখতে পারবে। আর চুড়িদার পরে নিয়েছি। তো চলো বেশি লেট করা যাবে না। তো অলরেডি বরমশাই চলে গেছে আর আমি এখন রেডি হলাম, এখন যাবো। ওখানে গিয়েও দাঁড়াতে হবে জানি, সেই কারণে আমি একটু লেটেই আর কি যাচ্ছি। তো এখন বাজে সাড়ে সাতটা, সব কিছু উঠাতে তো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো,
দেখতেই পাচ্ছ ওই যে বলেছিলাম তোমাদের এখানে এসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে লাগবে অনেকক্ষণ, তো সেই কারণে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখন গাড়ি ছাড়তে তো আরও এক ঘন্টা লাগবে, আমি জানি না কখন ছাড়বে গাড়ি, এই জন্য একটু লেটই আসলাম। তারপরেও দেখো কী অবস্থা, মানে এই আসবে যাবে এই আসবে যাবে করতে করতে অনেকটা লেট। তো এই যে আমাদের গাড়ি রেডি, কোথায় যাচ্ছি তো অবশ্যই তোমরা জানতে পারবে একটু পরে। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়ে গেছে, সবাই এখন গাড়িতে উঠছে। আর এদিকে দেখো সব কিছু এখানে গাড়ি এখানে রাখা আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি আর কি, যখন আমাদের গাড়ি ছাড়বে। তো চলো, এখানে গাড়িটা দাঁড়িয়ে পড়েছে, টিফিন আর কি নিবে, টিফিন বলতে কি মিষ্টি নেবে, তো তার জন্য দাঁড়িয়েছে গাড়িতে, সবাই নেমে পড়েছে। নিলাম দুটো আর কি পুরি খাবো। আর এই জায়গাটা কোথায় বলো তো, এটা এখন আমরা ফালাকাটায় আছি, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো সবাই এখন উঠে পড়বে আর গাড়ি ছেড়ে দেবে। আর গাড়ির মধ্যে গান বাজছিল জন্য ওই এমন জায়গায় বসে ভিডিও করার মতো ইয়ে ছিল না আমার। তো চলো, সবার রাগ, গাড়ি থেকে নেমে যায় আর লেট হয়। তো চলো,
তো এখানে এখন টিফিন টিফিন দেবে আর কি, টিফিন দেওয়া হবে। আর দাঁড়িয়ে পড়েছে কিসের জন্য টিফিন, এখানে তোমার মিষ্টি ছিল না, মিষ্টি নিয়েছে। আর আমি দুটো পুরি নিয়েছিলাম খাওয়ার জন্য, আমি আমার ওই পাউরুটি খেতে ভালোবাসে না সেই কারণেই। তো সবাইকে টিফিন দেওয়া শেষ। আর এই দেখো এখন আমরা বীরপাড়ার দিকে ঢুকে পড়েছি। এটা কিন্তু বীরপাড়ার চা বাগান দুই পাশে দেখতে পাচ্ছ। তো ভিউটা কিন্তু অনেক সুন্দর আর খুবই ভালো লাগছে দেখতে পাচ্ছ। তো এতটা রোদ্দুর উঠে গেছে, তো সেই কারণে আরও ভালো লাগছে। তো ভাবছি যে এখানে নেমে দুটো শর্ট ভিডিও <laughs> বানিয়ে নিই, এই কি এই আর কি ভাবছিলাম মনে মনে। কাউকে আর বলতে পারছিলাম যে আমি নামবো কি গাড়ি দাঁড়াও একটা শর্ট ভিডিও বানাবো, আর কি বলবো। তো চলো তোমরা দেখতে থাকো, চা বাগান দিয়ে এত সুন্দর লাগছিলো, তো সেটা আর বলতে পারছিলাম না, আর কি বলবো, বলার কিছু নেই। আর এদিকে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। আর আমার এতটাই মন খারাপ হচ্ছে বন্ধুরা, এই ভিডিওটা আমি তিনবার এডিট করেছি, তিনবারে আমার একটা কী কারণের জন্য ভিডিওটা বারবার ইয়ে হয়ে যাচ্ছে, তা আবার আমি আবারও ওই ভিডিওটা এডিট করছি, কী করবো আর। তো দেখতে পাচ্ছ গাড়িতে বসে একদম বোর হয়ে যাচ্ছি। আর আমার পাশে একটা দিদিভাই বসেছে, দেখতে পাচ্ছ।
তো এই দিদিভাই এর আগে আমাদের আমরা পিকনিক যে গিয়েছিলাম, এই দিদিভাই যায়নি আমাদের সঙ্গে, এবার ফার্স্ট টাইম যাচ্ছে। আর পেছনে অনেকগুলো দিদিভাই আছে আরও, তো ওরা পেছনে আছে, দেখা যাচ্ছে না যেহেতু ওরা সবাই দাঁড়িয়েছে গাড়ির মধ্যে, সেই কারণে। তো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো ভাবলাম যে যেখানে পিকনিক খাচ্ছে সবাই মিলে, তো আমি বলছি চলো এখানে আমরা নেমে পড়ি, নেমে এখানেই হলো পিকনিক খাই। দেখো এখানে অনেক কিন্তু অনেকে পিকনিক খাচ্ছে আর কি, দেখতে পাচ্ছ কত গাড়ি। তো কোথায় যাচ্ছে না যাচ্ছে কিছুই বলছে না, আর আগের থেকে ঠিক করেনি যে কোথায় যাবে না যাবে, পিকনিকটা কোথায় করবে এরা, কি বলবো তোমাদেরকে, রাস্তা যেন আর শেষ হচ্ছে না। তো তারপরে দেখো এই যেটা কিন্তু পিকনিকের গাড়ি, তারপরে ঢুকে পড়লো এই তোমার চা দুই পাশে তোমার এই ফরেস্ট আর কি, গাছ অনেক খুবই সুন্দর, দেখতে পাচ্ছ ভিউটা এত সুন্দর লাগছিল, মানে কি বলবো। তো এখানে ভাবছি মানে কি বলবো, আমার তো ইচ্ছে করছে যে নেমে শর্ট ভিডিও বানাই, কিন্তু একা আমার একার জন্য কেউ সবাই দাঁড়াবে বলো, এই হলো কারণ। তো সেই কারণেই আর কি আমি বলিও নি আমার জন্য কেন দাঁড়াবে ওরা, তাই না বলো। আর এতগুলো লোকের সামনে আমার ভালো লাগবে না। সবার দেখো সবার মানসিকতার সমান না, আর সবার মনটাও সমান না। যেমন পাঁচটা আঙ্গুল সমান না, সেরকম সব মানুষের সমান হয় না। এখানে কত লোক ভালো আছে, কত লোক খারাপও আছে, তাই না বলো, সেই কারণেই। তো অনেক দিন পর ঘুরতে বেরিয়ে মানে আসলাম আর কি, ঘুরতে ঘুরতে বলো পিকনিক বলো যেটাই হোক ঘুরতে আসলাম। বাড়ির থেকেও সেইভাবে কোথাও যাওয়া হচ্ছে না অনেক দিন থেকে। আর আমি যখন যেতাম তখন আমি কিন্তু ভিডিও করতাম না, তো সেটা তোমার অনেক মানে বছর আগেই, অনেক বছর বলতে না সে সেরকম ব্যাপার না, অনেক বছর বললে ভুল হবে, এই তোমার তিন চার পাঁচ বছর আগে মানে গিয়েছিলাম। যেমন কলকাতা গিয়েছিলাম আমি চারবার, পুরীতে গিয়েছিলাম চারবার। তো তখন আমি ভিডিওর সম্বন্ধে জানতাম না, কীভাবে ভিডিও বানায় না বানায় কিছু জানতাম না। তো দেখতে পাচ্ছ যে লাটাগুড়িতে চলে এসেছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো নামটা এখানে সাইনবোর্ডটা দেখতে পেলাম, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, <clears throat> কথা বলতেছিলাম যেটা, তো তখন ভিডিও সম্বন্ধে আমি কিছু কিন্তু জানতাম না, কীভাবে ভিডিও বানায় কীভাবে কী করে, আমার এখনও আমি সেরকম কিছু জানি না, যা জানি টুকটাক চলে যায়। আমার মেয়েরা একটু সাপোর্ট করে, মেয়েরাই বেশি করে বিশেষ করে, ওদেরকে আমি মানে মানে বলি যে এটা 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 কর, মানে করে ওরাই করে দেয়। কারণ আমার তো সংসারে অনেক চাপ থাকে, আর সংসারের ঝামেলাও থাকে অনেক, তাই না বলো, সেই কারণেই। তো সংসারে যদি থেকে সংসার যদি না করতাম তাহলে এরকম আমার সংসার থাকতো আজকে? কতজন কত কথা বলে জানো, মানে বললে না চোখের জল এসে যায়। তো যাই হোক, তাদের কথা আমি ধরিও না, তাদের তার কথা আমি মানিও না, কেননা তারা আমাকে খাওয়ায় না পড়ায় না। আর যদিও বলে যে আমরা আমার টাকা আমার ই দিয়ে খায়, সেটা ভুল। যে কেউ যাই করে তার খাটনি করে তার টাকা খায়, কেউ কারো এমনিতে কেউ খাওয়ায় না কাউকে, তাই না? সে একটা যে করুক না, সে কাজ করে সে টাকাটা পায়, সেই টাকাটাই খাওয়া হয়, তাই তো। তো যাই হোক, অনেক বক বক করে ফেলছি। তো এই তো তোমার আবার চলে আসলাম ভাঙা রাস্তা। এই রাস্তাটা না এত ভাঙা, মানে মনে হচ্ছিলো যে এত ভাঙা গাড়িটা আমার কখন বানিয়ে কী বা হয়, এরকম মনে হচ্ছিলো, মনে মনে বলছিলাম যে এত দেখতে পাচ্ছ রাস্তাটা অনেকটা চেকন, আর রাস্তাটা কিন্তু খুবই ভাঙা ছিল। তো বলতে বলতে ভালো রাস্তায় কিন্তু একদম ঢুকে গেছি।
রাস্তা তো আজ শেষ হচ্ছে না, মানে কত দূর যে যাবে। তো এদিকে দেখো প্রায় এগারোটা বেজে গেছে, আর অনেকটা খিদা পেয়ে গেছে। ওই একটা পুরি নিয়েছিলাম দুটা, তো আমি একটা খেয়েছি, আর একটা ভাই ছিল পাশের বাড়ি, আমার বরের আর কি বন্ধু, পাশে একদম আমাদের বাড়ি, তো ওকে দিয়েছি। আমার মেয়ে গিয়েছে, মেয়েকে বললাম মেয়ে খাবে না গাড়ির মধ্যে, ঠিক আছে, তো খাবে না যখন ওকে আর দিইনি। জিজ্ঞাসা করে কিছু বললো না খাবে নাকি, ওই জন্য আর ওকে দেওয়া হয়নি। দুটোই নিয়েছিলাম আমি পুরি, তো ওই ভাইটাকে একটা দিয়েছি আর আমি দাদা ভাইটাকে দিয়েছি, আমি একটা খেয়েছি। আর বর ছিল ওই ছাব্বিশে জানুয়ারি যেহেতু, তো আমি তো ভুলেই গেছিলাম যে ওইগুলো জিনিসপত্র নেবো, ওখানে শর্ট ভিডিও বানাবো, তো সেই কারণে বরকে পাঠিয়ে দিয়েছি দোকানে। তো এদিকের ভিউটা একটু দেখাচ্ছে যে এটা কিন্তু পাহাড় একদম দেখতে পাচ্ছ, দেখলে বুঝতে পারবে। পাহাড়ে একদম ঢুকে গেলাম আমরা। তো সে এখন গাড়িটা কিন্তু একদম আস্তে আস্তে যাচ্ছে, আর খুবই কিন্তু সুন্দর লাগছে। আমি যেভাবে বসেছি মানে ভিডিও খুবই করা অসুবিধা করছিল, তাও আমি হাত বের করে বের করে জানালা দিয়ে হাত বের করে বের করে ভিডিওগুলো কিন্তু একটুখানি ক্লিপ তোমাদের কাছে তুলে ধরেছি। তা তা না হলে তো জায়গায় ছিল না, ওখানে কীভাবে বসবো, কোথায় কী করব, এত মানে লোক বেশি, সিট কম ছিল, সেই কারণে সবাই দাঁড়িয়েছিল বেশিরভাগ, তোমরা তো দেখতেই পারবে একটু পরে। তো সেই কারণেই তো আর তো ওই বরকে নামিয়েছিলাম ওখানে, তো কথা এখন বলছি। তো ওকে বলছিলাম যে ইয়ে করো, ওই ছাব্বিশে জানুয়ারি একটা ইয়ে নিয়ে আসো পতাকা। ও পতাকা আনতে গেছে, ওকে আর আসতে আসছে না, অনেক দূরে চলে গেছে ও। যাই হোক পরে এসেছে। তারপরে দেখো আমরা যেখানে পিকনিক খাবো সেই স্পটে কিন্তু আমরা একদম ঢুকে পড়লাম। তো এই এই জায়গাটায় তো এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু একদমই ভাবছি যে একদম ফাঁকা, এখানে কি আদৌ পিকনিক হবে নাকি এরকম ভাবছিলাম। তো দেখো তারপরে আমাদের গাড়িটা এখানে রেখে দিয়েছে, নেমে দেখি এত গাড়ি, এত গাড়ি, এত লোক। তো সবাই নেমে পড়েছে দেখতে পাচ্ছ। আর রোদ্রুটা উঠছে, ওঠার পরে সবাই সোয়েটার সব খুলে ফেলেছে, গরম লাগছিলো সবারই সেই কারণে। তো দিদিভাইটা আবার গাড়ি দেবে আসছে সের জন্য জানি না। তো আমি আমার মেয়েকে বলছি চল আমরা ওইদিকে কয়টা ভিডিও বানাবো আর কি। ভিডিও কি বানাবো আমি তো জানতাম না, এখানে এসে দেখি নেটওয়ার্ক পাচ্ছে না, নেট একদম বন্ধ হয়ে আছে, কোনো ভিডিও করতে পারছি না। এই বর খাটনি করে নিয়ে আসলো। তারপরে দেখো কয়েকটা ওইটা দিয়ে ফটো উঠিয়ে নিয়েছি একটুখানি, কয়েকটা ফটো। তো সেই ফটোগুলো তোমাদের এখন মানে ছাড়বো আস্তে আস্তে। তো ছেড়েছি অলরেডি, তোমরা দেখেছো, যারা দেখেছো দেখেছো, আর যারা দেখোনি দেখে নিও। তো পাথরগুলো একবার দেখো, এত বড় বড় পাথর, মানে হেঁটে যাওয়া যাচ্ছিলো না, খুব সাবধানে, একটুখানি লাগলে বাস ইয়ে হবে। তো মেয়েকে বলছি চল সামনে জলটা দেখি। আর জলটা দেখতে গিয়ে এত মানে জলের মানে স্রোত কি বলবো, মানে যেরকম সমুদ্রের জল হয় না ঢেউ, সেই এখানকার জলটা কিন্তু সেরকম ঢেউ ছিল। আর দেখতে পাচ্ছ শুধু জঙ্গল আর জঙ্গল, পাহাড় আর পাহাড়, এই যে উপরে একদম সব পাহাড় এগুলো এগুলো।
তো তারপরে দেখো আমি এখন এখানে না ই করবো, তো এখানে দেখতে পাচ্ছি ওই পাথরটা, এই ভাইটা ওই পাথরটা একটা ফিরে একটা বোন আছে আর কি। তো সেই কারণে যাই হোক উঠতে পারছি না, কোনটায় যাব। এখানে একটা পাথর দেখতে পেয়েছি, ওখানে যাব বলে। তো ওখানে জুতো পরে তো আমি যেতে পারছি না, কেন জুতো পরলে আমার কি হচ্ছে বলো তো, মানে জুতো পরে যদি যাই হয়তো পরেও যেতে পারি, ভয় লাগছিলো। তো মেয়ে বলছিলো না যাবা না যাবা না, দেখো কীরকম করে ডিউটি আসছে, আর ওই পাথরটা কিন্তু আমি যাব। তো মেয়ে না করছে বারবারই করে, তো আমি না কিছু হবে না। তো আমি জুতোটা খুলে তো তারপরে কিন্তু ওখানে অলরেডি আমি চলে গেছি। তো দেখতেই পাচ্ছ আমি মেয়েকে বললাম এদিকে দেখা আমাকে একটু, ওদিকে সেদিকে দেখাচ্ছে, শুধু দেখতেই পাচ্ছ আমাকে আর দেখাচ্ছে না। তো তারপরে ফাইনালে আমি ওখানে উঠে পড়েছি, আর ওখানে কয়েকটা ফটো উঠিয়েছি, ফটো উঠছি, আর আর যে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো খুবই ভালো লাগছিলো। আর আমরা তো এখানে, আর আমাদের যারা পিকনিকে আসছে ওরা যে কোথায় আমি কিন্তু এখনও দেখিনি, কোথায় ওরা বসছে, কোথায় রান্নাবাড়ি হচ্ছে। কারণ ডাইরেক্ট নেই, আমি গাড়ির থেকে নেমে আমি এদিকে চলে এসেছি, আর ওরা ওদিকে চলে গেছে। আমি এখানে সেখানে কোথায় আমি জানি না। তো তোমাদের একটুখানি <laughs> দেখিয়ে দিচ্ছে মেয়ে আর কি ঢেউগুলো কীরকম যাচ্ছে, চারিপাশটা একটুখানি দেখে নিবা। খুবই সুন্দর, অনেক লোকজন ভর্তি একদম। এদিকে বরমশাই ফোন করছে তাড়াতাড়ি আসো, ওখানে বলে একটা মাংসটা রান্না হয়ে গেছে তোমার ওই ব্রয়লার মাংসটা। তো ব্রয়লার মাংসটা রান্না হয়েছে সেই কারণে বলছে তাড়াতাড়ি আসো। আর মেয়ে বলছে দাঁড়া আমি এইটুকু একটু দেখিয়ে দিই কত সুন্দর লাগছে চারিদিকটা। তো সেই কারণে তোমাদের একটু শেয়ার করে নিলাম। তো শেয়ার করে তারপরে ওখানে যাবো আর কি। খুঁজে আর পাচ্ছি না কোথায় কোথায়, বলে কি এই যে লাস্ট দিকে আসো। তো দেখতে দেখতে আমরা পরে দেখো খুঁজে পেয়েছি, ওরা এখানেই বসে আছে ওই একদম লাস্টের দিকে আরও। তো সেখানে যাচ্ছি, এখানে এসে দেখি প্রচণ্ড মাইক চলছে, মাইক বাজাচ্ছে। আর এদিকে দেখছি মাংস রান্না হয়েছে, ওই যে বললাম, তো মাংসটাই সবাই খাচ্ছে, পোলট্রির মাংসটা। তো আমি তো খাবো না, ভালো লাগে না আমার পোলট্রির মাংস। সবাই দেখো নিচ্ছে। তো যাই হোক ভিডিওটা কোনো রকম করে করেছি, তোমরা একটু নিজে মনে করে দেখে নিও। আর এদিকে দেখো রান্না বসিয়েছে, ডাল ডাল আর পাঁঠার মাংস আছে, মাছ আছে, আর তোমার হলো তোমার বেগুন দিয়ে মাছের তেল দিয়ে একটা কিছু হবে, আর পেঁয়াজ কলি আলু ভাজা হয়েছে। তো আমরা কিন্তু পরে যখন রান্না এগুলো এখনও হয়নি, এগুলো হবে সবাই দেখো কাটা বাছা রেডি, এরা ছেলেরাই সব কাট কাটা বাছা করেছে। তো এখানে কিন্তু গান বাজাচ্ছে। তো আর যে ওরা সব কাটা বাছা দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে একটুখানি। তো আর কি বলবো, চারিদিকে সবাই খাচ্ছে। আর এদিকে এই লোকটা এসে আমাদের এখানে এসে ডিস্টার্ব করছে, পুলিশতে ওনাকে ডাকছে এখানে যাবা না, উনি তাও লোকটা মানে আসছে, সেই কারণে পুলিশটা বারবার বকা দিচ্ছে। তা আমরা কি বলবো, আমরা আসছে, আমরা কিছু বলছি না, আসছে আসে কী হয়েছে। কিন্তু উনি আবার ডাকছিল ওনাকে, কিন্তু উনি শুনছে না, এখানেই থাকবে। তো তারপরে দেখো এরা কিন্তু নাচ করতেছে। তো কি মানে নাচ করতেছে, ওই যে দেখতে পাচ্ছ গলায় গামছা ছেলেটা, এই ছেলেটা বদমাইশ জানো, এই ছেলেটাই আমাকে জলে ফেলিয়ে দিয়েছে। তোমার কি বলবো তোমাদেরকে। তো যাই হোক এরা নাচ করতেছে, আর আমি কিন্তু এদিকে একটুখানি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি।
ওই যে আমার মেয়ে বসে আছে ওখানে, দেখতে পাচ্ছ, ওই যে ও মাংস টাংস কিছুই খায়নি রাগে। তো ওর বাবা আবার ওকে একবার মোমো খাইয়েছে, লোকটাও নাচ করছে দেখতে পাচ্ছ সাইডে, আমার তো হাসি পাচ্ছে দেখতে পাচ্ছ। লোকটাকে ডাকে, আবার ওই যে দেখো ওনাকে কি বলে আবার চলে আসে, এরকম আর কি শুরু করে দিয়েছি। তো তারপরে আমি একটু দূরে একটুখানি এসে না একটু দূরে একটু আসলাম, মানে ওখানে প্রচণ্ড রোদ লাগছিলো, আমি ঘেমে গেছি একদম রোদ্দুর মধ্যে। মেয়ে বলছে আমি মোমো খাবো, খিদা পাইছে আমার। তো আবার সেই মোমের মোমের দোকানে মোমোর দোকানে চলে এসেছি মোমো খাওয়ার জন্য। তো এদিকে অবস্থাটা একবার দেখো। তো মোমো এখানে পঞ্চাশ টাকা করে প্লেট। আর এদিকে দেখো মোমো দিচ্ছে, আর এদিকে তোমাদের দেখাচ্ছি সূর্য মামা কোথায় গেছে ডুবে। আর এদিকের ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো মেয়ে মোমো খাচ্ছে, আমাকেও বলছে মা তুমি খাও, আমি একটা খেয়েছি, তো হেভি টেস্ট লেগেছে। সত্যি কথা মোমোটা খুবই টেস্ট, কী দিয়ে যে বানিয়েছে জানি না, হেভি টেস্ট হয়েছে মোমোটা, যদিও ভেজ মোমো, হেভি টেস্ট। তো ওখানে ফোনপে চলছে না, কেননা জানোই তো ইয়ে হচ্ছে এখানে তোমার নেটওয়ার্ক বন্ধ, তো সেই কারণে আমি ক্যাশ দিয়েছি। তো আমি এটা খেতে না খেতে বলছি আমি আর আরও খাবো, কী বলবো, আমি আবারও খাবি, তাহলে ওখানে কী খাবি তুই এভাবে বলছি। তো আবার ওই সেই দোকানে চলে আসলাম, আর তোমাদের ওখানে দেখিয়ে দিচ্ছি, দেখো সবাই কী সুন্দর নাচ করছে চারিদিকেই, কী বলবো। আর ওরা কীভাবে খাচ্ছে ওখানে দেখতে পাচ্ছ, ওখানে একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আবার ওই মোমোর দোকানে আমি যাইনি, অন্য মোমোর দোকানে একটা চলে আসলাম। তো মেয়েকে বললাম চল আবার যখন মোমো খাবি তো একটু মোবাইলটা ধরে দে, তো চল। তো সেই কারণে মোবাইলটা একটু ধরে দিল মেয়ে। তো এখানে মোমো নিব। তো দেখো আগে তো অর্ডার করা থাকেই, এই যে ভাইটা বলছে কই যাও, আমার সাথে সাথে আসছে। তো আমি এই যে মোমোর দোকানে যাবো, মেয়ে মোমো খাবে সেই কারণে। তো ওই মোমোর দোকানে আমি চলে আসছি আর দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটুখানি। তো এখানে দেখো অলরেডি দুইজন দুইজন দাঁড়িয়ে আছে, ওরা আর কি মানে মোমোটা ওদেরকে দেবে, তারপর তো আমাদেরকে দেবে, তাই না বলো। তো এদিকে মোমো রেডি হচ্ছে, আর এদিকে আমি বললাম কি ভাজছো এগুলা, তো বলছে আলুর চপ। তো আমি দুটো আলুর চপও নিয়ে নিয়েছি। তো তারপরে দেখো ফাইনালি আলুর চপ নিয়ে মোমো যে দিচ্ছে, এদের যে আরও বানাচ্ছে নিচে বসে বসে, এদিকে বানাচ্ছে এদিকে শেষ হচ্ছে, এদিকে বানাচ্ছে এদিকে শেষ হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো তারপরে খেতে খেতে আবার ওখানে আমরা চলে গেলাম। আমার মেয়েকে বলছি ওরা মনে হয় রান্নাবাড়ি তো হয়ে গেছে এতক্ষণে, ওরা মনে হয় সবাই খেতে বসেছে, চল চল তাড়াতাড়ি পরে এভাবে বলছি, পাইলে পাবো না পেলে না, অত আমার লোভ নাই, যাই হোক, কিন্তু এভাবে বলছি মেয়েকে। তো আসে এসে দেখি মুখের কথা মুখে থাকে আর কি, যাই হোক। তো ওরা দেখো চপটা আবার দিচ্ছে না আমাকে, চপটা দিচ্ছে না, লেট হচ্ছে, চপটা গরম পুরা কিন্তু দেখতে পাচ্ছ। তো চপটা দিবে তারপরে নেবো, তারপরে ওখানে যাব। তো চপটা নিয়ে তো যাবো ওদিকেই।
আর দোকানে পুরো লেট হয়, কারণ একা ভাসছে। আর এদিকে দেখো তিন চারজন এদিকে নিচে দেখো বানাচ্ছে, মানে কি বলবো। তো তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আরেকবার করে যে সূর্য মামা, মানে তখন বেজেছে অনেকটা। তো দেখতে পাচ্ছ এদিকে খেতে বসে গেছে, ওই যে বললাম ওরা সবাই খেতে বসে গেছে, এই দেখো। তো সবাই খেতে বসে গেছে, আর আমি এসে দেখি এই যে বুড়াদাও খেতে বসে গেছে, সাইডে বসেছে ব্যাগের মধ্যে, তাও আর কি বলি। তো আমি একটু দূরের থেকেই একটুখানি আর একটু দূরে গেছি, যে দাঁড়া রোদ লাগতেছে, ওরা খাতে না উঠলে তো আমি খেতে পাবো না, আমাকে আমার বরাবর ডাকছে আমাকে এদিকে আসো। তো সেই কারণে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো ওই দিদিভাইটা খুব নাচ করছে, তো সবাই নাচ করছে, সবাই নাচছে, কেউ বাদ নেই, সবাই একটু একটু করে নাচ করছে। তো সবটা আমি তুলে ধরিনি, একটু একটু হালকা পাতলা যা পেয়েছি সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তো এই দেখো আমার বর এদিকে নাচ করতেছে, আমাকে ডাকছে আসো নাচ করো, এই দেখো দেখতে পাচ্ছ। তো আমি বলছি আমি এখন নাচবো না, আমি খাবো, এভাবে বলছি, কিছু খাওয়া হয়নি, খিদা পেয়েছে, ওই একটা পুরি খেয়েছিলাম শুধুমাত্র। তো তারপরে দেখো সবাই বলছে আসো আসো, আর ভিডিও করতে হবে না। তো আমার মেয়েকে বললাম ঠিক আছে তুই একটু মোবাইলটা ধরে দে, এদের তো খাওয়া হয়ে গেছে, নাচ আমি পরে করেই দেখি, একটুখানি নাচ করছে করে তারপরে খেতে বসবো। তো দেখতে পাচ্ছ আগানা ডোবা ডোবা একটা গান ছিল, সেই গানটা দিয়েছে, আর আমরা সবাই মিলে নাচ করতেছি, নাচ করতেছিলাম। আর দেখো আমার বড় পাকড়ি বাঁধছে গলায়, গলায় বলে সরি মাথায়। তো ওইটাই নাচ, মানে এদিকে বসবো আর এদিকে নাকি করবো। তো যাই হোক একটুখানি গানটা বন্ধ করেছে কি রাগ, গান কেন বন্ধ করলা এই আর কি শুরু করে দিছে। তারপর ওর সাথে আমি রাগ হচ্ছে হয়েছে আর নাচতে হবে না, খাইতে বসো, সবাই খাওয়া হয়ে গেছে। মানে সবাই বলতে কি আধা লোক খাইছে, আরও এগুলো যেগুলো আছে এগুলো এখনও কেউ বসেনি, আরও আছে অনেক লোক, এগুলো খেতে বসবে তাই না। আর মানে অনেকটা বেলা হয়ে গেছে প্রায়, তখন আড়াই তিনটায় প্রায় বাজে, তিনটে না সাড়ে তিনটে এরকম মনে হবে। তো সেই কারণেই বলছে তাড়াতাড়ি <clears throat> বসো। তো তখন টাইমটা কয়টা বাজে তো মনে নেই, আন্দাজে আমি বললাম ওইরকম তোমার বিকেল হয়ে গেছে। তো অনেকক্ষণ নাচ করেছিলাম। তো এ তো আর নাচ বন্ধ করছে না, হেভি নাচে, হেভি এত নাচে না, মানে কি বলবো, ও যেখানে যায় খুব আনন্দ ফুর্তি করতে ভালোবাসে আর খুব আনন্দ ফুর্তি করে। তো দেখতে পারবা একটু পরে আমার গলা ধরে নাচ করবে। বলছি দেখো তোরা কি এরকম করে নাচ করতে পারিস, এভাবে বলছে। আমি হ্যাঁ সবাই নাচ করতে পারে উল্টো পাল্টা এভাবে বলছে। তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমি ঠিক আছে অত এরকম করতে হবে না, যে আমার বউ আমরা আমরা এনজয় করি এভাবে বলছে আর কি, যে দেখ আমরা কীরকম মজা করি। আমি ঠিক আছে অত বলতে হবে না, এখন বসো। আমি রাগ হয়েছি যে নাচ নাচ করতে হবে না, বসতে বলছি, কিন্তু শুনছেই না আমার কথা। তো যাই হোক, তো তারপরে ওরা সবাইকে বসিয়ে দিলাম জোর জোর জবরদস্তি করে যে বসো তোমরা, ওই যে ওগুলা ওগুলোকে ডাকছি আসো বসো। সবাই দেখো বসে পড়েছে। মেয়েকে বললাম একটু ভিডিওটা করে দে, আমি একটু ওদেরকে খাইতে টেতে দিই। তো দেখো আমি লাস্টে যে আগে কতগুলো বাকি ছিল এদেরকে সবাইকে আমি আবার এখন খাবার দাবার দিচ্ছি আর কি। তো দিয়ে আমি কিন্তু সাইডে বসে আর কি বসবো, যে ডালটা দিয়ে নিই মাছটা দিয়ে নিই তারপরে সাইডে বসবো।
তো কি আর বলবো, মানুষ বলে না মানে যেটা নিয়ে মানে কপালে সেটা হয়, আমি জোর করে আসি। তো আমি বসে মেয়েকে বললাম তোর বাবাকে নিয়ে গাড়িতে চলে যা, আমি এই থালা বাসন না উঠালে তো সব কিছু গ্যাস ফাস যা আছে সব উঠাবে, তারপরে তো গাড়িটা ছাড়বে, সে কারণে। এদিকে দেখো তার মধ্যেই আমাকে কি বলেছে ওই ছেলেটা, থালা মানে থালার ওখানে যে একটা ছেলের সাথে গল্প করতেছিলাম আর কি, আমরা দুজন যেরকম মানে গল্প করে একটা ফ্রেন্ড হিসাবে, ওই ছেলেটা মাঝখানে গিয়ে মানে হট করে পিছন থেকে গিয়ে আমাকে দিচ্ছে ধাক্কা জলের মধ্যে, জানো, অসভ্য ছেলে একটা। তো দেখতে পেয়েছি আমি কান্না করতে করতে সারা গা ভিজা আমার। তারপরে আমার বরকে বলছে তুমি স্বামী না আসামি, বর গেছিলো পরে দৌড়িয়ে শোনার পরে দেখতে পাচ্ছ। তো তারপরে গাড়ির মধ্যে একটু পাটা দেখাচ্ছি, দেখো রক্ত বেরোচ্ছে, মানে দেখানো যায় কি না আমার জানা নেই। তো যাই হোক আরও বেরিয়েছে, তো গামছা দিয়ে পরে বেঁধে দিয়েছিলো। তো আর সেভাবে আর ভিডিও করা হয়নি। সেটাকে আমি অনেকটা মার দিয়েছি, ছেলেটা পালিয়ে গেছে, গাড়িতে ওঠার সাহস পাচ্ছিল না, কি চুপ চুপ করে কখন গাড়িতে উঠেছে আমি দেখিও নি, চোরের মতো করে। তো যাই হোক, তো তারপরে এখন বাড়িতে এসেই আমি তো যাই হোক বলতেছিলাম ছাব্বিশে জানুয়ারিতে গিয়ে আজকে আমার এই অবস্থা হলো। এর আগে কয়েকদিন আগে দেখেছো আমার চোখটার কী অবস্থা, চোখটা ঠিক হতে না হতে আবার আরেকটা বিপদ চলে আসলো আমার কাছে। তাহলে কার ভাল লাগে বলো? সেটাই আর কি, খুব মনটা খারাপ হয়ে গেছে। এমনি আমি ভিডিও বানাই, এই যে ভিডিও বানাতে পারছি না কয়দিন ধরে এই পাটার জন্য, হ্যাঁ তাহলে কেমন লাগে বলো? তো আনন্দ করছে আর নিরানন্দ হয়ে বাড়িতে আসা কেমন লাগে বলো? তো আমার সাথে কেন এরকম হয় আমি এটাই বুঝি না। আমি কারো কারোর সাথে কি কোনো করতে গেছি, যা কারোর সাথে কিছু করেছি যে আমার সাথে এরকমটা করে? হ্যাঁ, আমার মেয়ে, আমার যে মেয়ে, মেয়েটাও আমার মেয়ে খুব বকা দিচ্ছে ছেলেটাকে, মানে যা পেয়েছে মুখে তাই বলেছে মেয়ে ছেলেটাকে। তখন ছেলেটা দৌড় মারছে, ওখান থেকে পালিয়ে গেছে জানো। তো তোমাদের যাই হোক এটুকু বলার ছিল যে দোষটা যদি আমার থাকতো তাহলে ওখানে সবাই বলতো হ্যাঁ দোষটা তোমারই ছিল, ওখানে তো দোষ দেখছে ওরই দোষ, তুই কেন ধাক্কা দিলে এই ঠান্ডার মধ্যে জলের মধ্যে এই সেই ভিজা গায়ে নিয়ে বাড়িতে আসছি জানো। আর হাঁটুটা না দেখালে না, হাঁটুটার মধ্যে আমার আঘাত লেগেছে, আরও অন্য জায়গাও মানে আরও ওই পায়েটাও আছে, তারপরে তোমার হাতের দিকেও আছে, ওগুলো তো আমি দেখাতে পারছি না, দেখাতে ইচ্ছা নেই আমার, আর কি বলবো। আর পাটা কিন্তু নীল হয়ে যাচ্ছে রক্ত জমে একদম। তো এই কারণে আর কি দেখাই দিলাম তোমাদের একটুখানি। এই আজকে তো রাত্রেবেলা কোনো ব্যান্ডেজ কোথাও পাবো না, ডক্টর সবই বন্ধ, রাতটা অনেক হয়ে গেছে, তো সেই কারণে। তো সকালে হলেই তো আবার ডক্টরের কাছে যেতে হবে, কারণ এই পা নিয়ে কদিন থাকবো। পা একটা যদি আমার অন্য কোথাও হতো কোনো ব্যাপার ছিল, এর আগে চোখে হয়েছে তোমরা দেখেছো, আমি কিন্তু তার জন্য কোনো কিছু চিকিৎসা এক টাকারও ওষুধ খাইনি, কেন ওটা চোখে হয়েছে, আমি তো হাতে হাত পা আমার ঠিক আছে তো কোনো ব্যাপার নাই, এভাবে আমি চলি জানো বন্ধুরা। তো তারপরে দেখতে পাচ্ছ আমি বসে আছি, তো তারপরে আমি কি বলবো আর বলার ভাষাই খুঁজে পাচ্ছি না তোমাদেরকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে অলরেডি, তো তোমরা একটু নিজের মনে করে দেখে নিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। সবাই একটু এইভাবে সাপোর্ট করো, পাশে থাকো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বাই বাই, টাটা।